Hello everyone, welcome back to my channel Tulika's lifestyle. কেমন আছো তোমরা সকলে? আশা করছি সকলে ভীষণ ভালো আছে, আমিও কিন্তু বেশ ভালো আছি। তুলিকাস লাইফস্টাইলে আরও একটি ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক অনেক welcome. আজকে তোমাদের সঙ্গে একটা ডেলি রুটিন শেয়ার করবো। তো তো সবার প্রথমে শেয়ার করবো হচ্ছে এই যে মাসকাবারি বাজারগুলো। তো আমি তো প্রত্যেক মাসেই মাসকাবারি বাজার যেটা হয় আর কি, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করি। তো ভাবলাম এই মানে এই মাসেও শেয়ার করি। এই মাসে একটু লেট হয়ে গেল বাজার করতে করতে। তো বস্তা দেখে কেউ অবাক হয়েও না, কারণ এই বস্তার মধ্যেই জিনিসপত্রগুলো আছে। আমরা হচ্ছে এই ব্যাগটা নিয়ে গেছিলাম, তো এর মধ্যে সব ধরেনি, ওই জন্য বস্তায় করে দোকানদার দিয়েছে। তো এটার মধ্যে কি কি আছে সেটাকে দেখাই। এখানে আছে হচ্ছে হাফ ট্রে ডিম। আমরা হাফ ট্রে করেই ডিম আনি, কারণ ফুল ট্রে আনলে না ডিমগুলো এত গরম পড়ছে পচে যায়, আর ফ্রিজে যদি রাখি তো সেই ডিম যদি সরাসরি সিদ্ধ বসিয়ে দিই সেগুলো ফেটে যায়, ওই জন্য হাফ ট্রে করে আনি। এরপরে আছে হচ্ছে দুটো বিস্কুট, এই যে টপ বিস্কুট। এই বিস্কুটগুলো হচ্ছে আমার শাশুড়ি ভালো খায়। আর এই টপের সঙ্গে এই একটা ফ্রি দিয়েছে, ছোট্ট একটা বিস্কুট। আর এখানে আছে হচ্ছে দুটো চিড়ে ভাজা, চা দিয়ে খাওয়ার জন্য এনেছি। এবার এই বস্তাটা খুলি, এক বস্তা হয়ে গেছে প্রায়। এখানে আছে হচ্ছে চিড়ে ভাজা, এইটা আর এইটা হচ্ছে আলাদা, তো এই দুটোই হচ্ছে চা দিয়ে খাওয়ার জন্য এনেছি। এখানে আছে হচ্ছে দুটো স্কচ ব্রাইট, একটা ধূপকাঠি, একটা কোলগেট, দু প্যাকেট ম্যাগি। যখন ওই টুকটাক খিদে পায় তখন ওই ম্যাগিটাই ভেবেছি খাবো এখন থেকে। এখানে আছে হচ্ছে একটা সয়াবিন, টাটা টি গোল্ড চা, চা পাতা। এখানে আছে হচ্ছে শুকনো লঙ্কা। শুকনো লঙ্কা এর আগে আমি ভীষণ খেতাম, এখন খাওয়া ছেড়েই দিয়েছি বলতে গেলে, ওই জন্য কম করে এনেছি। এখানে আছে হচ্ছে লিকুইড ডিটারজেন্ট, আর এখানে আছে হচ্ছে তেল, নারকেল তেল মাথায় দেওয়ার জন্য। আর এই লিকুইড ডিটারজেন্ট আমাদের হচ্ছে ছয় লিটার করে আনতো, স্টাইল বাজারে হচ্ছে চার লিটার কিনলে দু লিটার ফ্রি দিত। তো এখন আর যাওয়া হবে না, ওই জন্য ছোটোটা এনেছি। আছে হচ্ছে একটা লবণ, এটা হচ্ছে ময়দা, দু প্যাকেট আটা, সাদা তেল এনেছিলে না, এটা সর্ষের তেল না, না আছে হচ্ছে তিন প্যাকেট সর্ষের তেল আছে। চার লিটার লাগে, তো তিন লিটার এনেছে, আরও এক লিটার লাগবে লাস্টে। এখানে আছে হচ্ছে ঘুগনি খাওয়া মটর। এই মটরগুলো মানে শুধু হচ্ছে আমার হাজব্যান্ড যখন ডিউটিতে যায় তখন ওকে টিফিন বানিয়ে দিই, ঘুগনি বানিয়ে দিই, তার জন্যই আনা। এখানে আছে হচ্ছে মুগ ডাল, হলুদ, এখানে আছে মটরের ডাল, পাস্তা। হ্যাঁ, একদিন তোমাদের সঙ্গে পাস্তা রেসিপি শেয়ার করব। আমার পাস্তা বেশ ভালো লাগে আর ভালো বানাই, তো তোমাদের সঙ্গে একদিন শেয়ার করব। এখানে আছে চিনি, চিনি তো পিঁপড়ে ধরে গেছে।
আর হচ্ছে দু প্যাকেট ম্যাগি মশলা এই পাস্তার জন্য, আর হচ্ছে একটা ছোট ভীম সাবান, এটা হচ্ছে পুজোর থালা বাসন মাজার জন্য নিয়েছি। তো এই হচ্ছে মাসকাবারি বাজার। পরে আরও কিছু যদি লাগে তাহলে সেগুলো নিয়ে আসবো। তো চলো রান্নাঘরে গিয়ে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে।
তো আজকে রান্না করব হচ্ছে চিংড়ি মাছের মালাইকারি। আমার শাশুড়ি বাড়ির ওপর থেকে এই গলদা চিংড়িগুলো রেখেছে। তো মালাইকারির জন্য আমি এদিকে আদা রসুনটা কেটে নিয়েছি, আর কেটেছি হচ্ছে পেঁয়াজ আর টমেটো। আর এদিকে আমার শাশুড়ি আমাকে নারকেল কুড়িয়ে দিয়েছে। তো এখানে আমি কিছুটা শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, কিছুটা টমেটো আর আদা আর রসুনটা পেস্ট করে নিয়েছি। আর সমস্ত আজকে পেস্ট মশলা দিয়ে তৈরি করব। মালাইকারিটা কিন্তু আমার বেশ পছন্দের একটা খাবার। তো এইদিকে আমি টমেটোটাও পেস্ট করে নিয়েছি, আর এই টমেটোর মধ্যেই পেঁয়াজটা দেবো, পেঁয়াজটা দিয়েও পেস্ট করে নেব। তো যেমনটা বললাম সমস্ত কিছু পেস্ট করে রান্না করছি। আর সেদিন রান্নাটা কিন্তু ভীষণ টেস্টি হয়েছিল। এটা একদিন আগেকার, মানে তোমরা যেদিন দেখছো আর কি, তার আগের দিনের ভিডিও। তো এডিট করতে একদিন লেট হয়ে গেল। আর এইদিকে দেখো চিংড়ি মাছগুলো ভেজে নিচ্ছিলাম। সাত পিস চিংড়ি রেখেছিল টোটাল। তো সেদিন আমার হাজব্যান্ড বাড়িতে ছিল না, ডিউটিতে চলে গেছিলো ভোরবেলায় চারটে ট্রেনে। আর আমার শাশুড়ি হচ্ছে মাছ টাছ কিছুই খায় না, মাছ মাংস কিচ্ছু খায় না। তো আমি আর আমার ভাসুর খাবো। তো সাত পিস মানে হচ্ছে আমাদের কাছে অনেক, কারণ আমরা দুইজনই খুব একটা মাছ ভালো খাই না। দু এক প্রকার মাছ বাদ দিয়ে মানে কোনো মাছই তেমনভাবে খাওয়া হয় না আমাদের। তো এদিকে মশলাটা ভালো করে পেস্ট করে নিয়েছে। আর এই যে নারকেলের মধ্যে বেশ খানিকটা জল দিয়ে, নারকেলের দুধ বলে সে সেটা বের করে এই যে মশলাটা কষিয়ে তার মধ্যে মাছটা দিয়ে আমি এখানে ওই জলটা দিয়ে দিয়েছি ছাঁকনি দিয়ে ছেঁকে। তো এই যে দেখো মালাইকারি প্রায় রেডি হয়ে গেছে, শুধু একটুখানি চিনি দিয়ে নামিয়ে নেব। তো কালারটা দেখতে পাচ্ছ কতটা সুন্দর হয়েছে, খেতেও কিন্তু হয়েছিল ভীষণই ভালো। আজকে যেহেতু আমার বর বাড়ি নেই, ওই জন্য আমি আমার ভাসুর আর আমার শাশুড়ি খাবো, ওই জন্য দুটো আইটেমই বানিয়েছিলাম, পুঁই শাক ভাজা আর এই মালাইকারিটা। তো আমার হাজব্যান্ড যেদিন বাড়ি থাকে সেদিন অনেক কিছু রান্না করি আমি, সেদিন ইচ্ছাও করে রান্না করতে, কিন্তু ও যেদিন বাড়ি থাকে না সেদিন মানে মোটামুটি কাজ চলার মতোই রান্না করি আমি। তো পুঁই শাক টুই শাক ভেজে যে তোমাদেরকে বাইরের পোর্শনটা একটু দেখিয়ে দিচ্ছিলাম আমাদের হল রুমের। তো এইদিকে দেখো মানে পুরো বাজে অবস্থা হয়ে গেছে, বাড়ি ঘরের অবস্থা যে এত বাজে হয়ে গেছে তোমাদেরকে কি বলবো। বালি সিমেন্ট, পুরো ঘর বাড়ি বিছানা টিছানা সমস্ত কিছু বালি সিমেন্টে ভরে গেছে। কি করব বলো, বাড়ির মধ্যে কাজ করলে তো এইটুকু প্রবলেম হবেই। আর এই দেখো বাড়ি ঘরের অবস্থা ভীষণই খারাপ। তো ভাবলাম আজকে রুমটা ক্লিন করি, যেহেতু অনেকদিন ক্লিন করা হয় না। আর এই যে দেখো ফুলের একটা বুকে, এই বুকেটা আমার জন্মদিনে মিঠুন দ্বারা গিফট করেছিল, তো সেইভাবেই রয়েছে, শুকিয়েও গেছে। আর ওই যে দেখো ড্রেসিং টেবিলের ওপরে কীরকম সাদা হয়ে গেছে ধুলোতে। আর ধুলো এই কদিন প্রচণ্ড পরিমাণে হচ্ছে, তো আমি ভাবলাম যাক একবারে হোক, হয়ে টয়ে বন্ধ হয়ে যাক পুরোপুরি। তো এইদিকে দেখো জামা কাপড় কেচে চেয়ারের উপর রেখেছিলাম, সেগুলো আর ভাঁজ করে আলনায় রাখা হয়নি, তো সেগুলো সমস্ত কিছু আজকে ক্লিন করব। আর প্রত্যেকটা বাঙালি বাড়িতেই এইরকম হয়, যতই মানে স্পেস থাকুক না কেন সেই জামা কাপড়গুলো না চেয়ারের উপরেই জড়ো হয়ে যায়। তো আমার সঙ্গেও এটা হয়।
যতই গোছাই যতই গোছাই চেয়ারের উপর জামা কাপড় থাকবেই। আর এই যে দেখো আমি আল মানে ড্রেসিং টেবিলের ওপর যেই সমস্ত জিনিস ছিল সব কিছু ক্লিন করে নিচ্ছিলাম। প্রথমে বিছানার উপর সমস্ত জিনিসপত্রগুলো রেখে দিচ্ছিলাম, তারপরে ড্রেসিং টেবিলটা কলিং দিয়ে ভালো করে পরিষ্কার করে মুছে নেব। ওই যে দেখতেই পারছো নিচে দিয়ে কীরকম পাউডারের মতো সাদা হয়ে গেছে, প্রচণ্ড পরিমাণে ধুলো হচ্ছে বাড়িতে, তোমাদেরকে কি বলবো আর। তো তোমরা অনেকেই আমাকে বলেছো দিদিভাই তোমার হোম ট্যুরটা দাও, তো আমি তোমাদেরকে তখন বলতাম যে না আমি এখন দিতে পারবো না, আমাদের বাড়িটা আগে মোটামুটি একটু কমপ্লিট হোক, তারপরে তোমাদের সঙ্গে হোম ট্যুরটা শেয়ার করব। তো খুব তাড়াতাড়ি আমাদের বাড়িটা কমপ্লিট হয়ে যাবে, মানে ভেতরের জায়গাটা। তো এতদিন তো ঢালাই দেওয়া ছিল, তোমাদেরকে তো বলেছি। তো এখন মানে মার্বেল বসাচ্ছে, তো বসানো হয়ে গেলে তোমাদের সঙ্গে অবশ্যই আমি আমার হোম ট্যুরটা শেয়ার করব। তো ওইদিকে আমার ড্রেসিং টেবিলটা ভালো করে পরিষ্কার করা হয়ে গেছে। এবার যেই সমস্ত জিনিস ওপরে ছিল আর কি, যেমন ধরো এই চিরুনি টিরুনি সমস্ত কিছু আবার গুছিয়ে যেমন ছিল সেরকমভাবে রেখে দেবো। আর ইদানিং আমার এত পরিমাণে হেয়ার ফল হচ্ছে, দেখতেই পাচ্ছ চিরুনি থেকে খালি চুল পরিষ্কার করছি, ভীষণ পরিমাণে হেয়ার ফল হচ্ছে। মানে যে যাই বলছে সেটাই ইউজ করছি, কিন্তু কিছুতেই কিছু হচ্ছে না। ডক্টরও দেখিয়েছিলাম, তোমাদেরকে তো বলেছি ডক্টর অনেক মলম দিয়েছিল, বলেছিল আমার অ্যালার্জির প্রবলেম আছে, তো মলম দিয়েছিল, শ্যাম্পু দিয়েছিল, মেডিসিন দিয়েছিল খাওয়ার জন্য। তো কিছুতেই কিছু হচ্ছে না, ডক্টরের জিনিসপত্রতেও মানে কিছু হচ্ছে না। যখনই ওই শ্যাম্পুটার মলমটা মাথায় ইউজ করছি না, তখনই মাথার চুলগুলো ভীষণই রাফ হয়ে যাচ্ছে। আমার চুলগুলো এমনিতে ভীষণ স্মুথ, কিন্তু সেই স্মুথনেস ভাবটা আর থাকছে না। তো এই যে দেখো আমার ড্রেসিং টেবিল গোছানো হয়ে গেছে। আর এই শোপিসটা আমি দীঘা থেকে কিনেছিলাম, প্রথম বছর যখন দীঘায় যাই আমি আর আমার হাজব্যান্ড, তখন নিয়ে এসেছিলাম। তো এটা এতদিন ধরে শোকেসের মধ্যেই ছিল। তো এই শোপিসটা আমার ভীষণ পছন্দ, ওই জন্য ভাবলাম একটা ড্রেসিং টেবিলের ওপরেই রেখে দিই। তো এরপরে চলে গেছিলাম আলনার গোছাতে। আলনা থেকে যত জামা কাপড় ছিল সব নিচে নামিয়েছিলাম, কারণ অনেক বাড়তি জামা কাপড় আলনার মধ্যে ছিল ভিতর দিয়ে, তো সেগুলো সমস্ত কিছু আমি আলাদা করে রেখেছি। তো তারপরে গুছিয়ে নিয়েছিলাম আলনাটা। এখানে আমি আমার নাইটিগুলো গোছাচ্ছি, আমার হাজব্যান্ডের গেঞ্জি প্যান্ট সমস্ত কিছু সুন্দর করে গুছিয়ে রাখবো। আর ঘরটা দেখবে গোছানো থাকলে না, যে কোনো যদি মানুষজন আসে তাহলেও ভালো লাগে, আর যদি কোনো মানুষজন এসে দেখে যে ঘরটা অগোছালো, তাহলে কেমন একটা মনের মধ্যে লাগে যে যে এই বউটা বোধহয় সারাদিন কোনো কাজকর্ম করে না, ঘর বাড়ি পরিষ্কার করে না, নোংরার মধ্যেই পড়ে থাকে, এইরকম একটা আমার চিন্তাভাবনা হয়। ওই জন্য আমি সবসময় আমার বাড়ি ঘর বিছানা টিছানা সমস্ত কিছু গুছিয়ে রাখি, যতটা পারি আমি গোছাতে ততটা আমি গুছিয়ে রাখি। খুব ভালো যে গোছাই তেমনটা নয়, তবে যতটা আমার দ্বারা সম্ভব ততটা আমি গুছিয়েই রাখি। তো বিছানার ওপর যা যা ছিল বালিশ কোলবালিশ সমস্ত কিছু নিচে নামিয়ে নিয়েছি। এরপরে আমি বিছানা চাদরটা পেতে নেব। নেক্সট ভিডিও কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করব আমি দুর্গাপুজোর জন্য কী কী শাড়ি কিনলাম। আমার ভিডিওটা শ্যুট করাও হয়ে গেছে, তো ভাবলাম দুর্গাপুজো তো এখনও বেশ কিছুদিন বাকি আছে, তো একটু লেট লেট করেই আপলোড করি। তো এই ভিডিওটার পরেই তোমাদের সঙ্গে ওই মানে ওই শাড়ি ভিডিওটা শেয়ার করে দেবো যে কী কী শাড়ি আমি কিনলাম, আর যাদের যাদের শাড়ি দেবো আর কি তাদের জন্য কী কী শাড়ি কিনলাম সবটা ওই একটা ভিডিওর মধ্যেই শেয়ার করে দেবো। তো এইদিকে দেখো আমার ঘর বাড়ি পুরো মানে গুছিয়ে টুছিয়ে রেডি করা হয়ে গেছে। এখানে আলনাটা দেখো খুব সুন্দর করে গুছিয়েছি। আর আমার না ইউটিউবে ওই আগেকার দিনের গানগুলো ভীষণ পছন্দ হয়, তো যখনই আমি কাজবাজ করি ওই গানগুলো চালিয়ে নিই, তাহলে একটু এনার্জিটা বাড়ে। আর ওই যে দেখো অনেক জিনিসপত্র বেরিয়েছে, কাচতে হবে। আর ওই সাইডে যেগুলো দেখতে পেলে ওইগুলো সব ফেলে দিতে হবে।
তো এই ছিল আজকে আমার ভিডিওটা, কেমন লাগলো সবাই অবশ্যই।
অবশ্যই জানিও, ভালো লাগলে একটা লাইক করো, একটা কমেন্ট করো। আর আমার চ্যানেলে যদি নতুন হও তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন একটা ব্লগে। টাটা, ভালো থেকো সবাই।